বর্তমানে খুলনার সব থেকে হাইপ ক্রিয়েট করা প্লেটার হচ্ছে এই খিচুড়ি প্লেটার। লাস্ট কিছুদিন খুলনায় রেগুলারলি বৃষ্টি হয়, মানুষের খিচুড়ির প্রতি প্রেম বেড়ে গেছে দ্বিগুণ। আর আমি একজন খিচুড়ি লাভার হয়ে ১৭০ টাকাতে এমন খিচুড়ি প্লেটার দেখে আমি আর থাকতে পারলাম না, তাই চলে আসলাম খুলনার বিখ্যাত মুসলিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। যাই হোক, আজকে এই লোভনীয় খিচুড়ি প্লেটারটা ট্রাই করবো অ্যান্ড জানানোর চেষ্টা করবো টেস্ট এবং দাম হিসেবে আপনাদের জন্য ওর্থ it কিনা। আমরা যখন গেছিলাম লাকিলি তখনই গরুর মাংসটা রান্না করতেছিল, একদম পারফেক্ট টাইমিং। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিক্রেট মশলার ভিতরে একটা। এই হোটেলটা ৬৫ বছরের পুরাতন একটি হোটেল। আমি যতটুকু শুনেছি এখানে খাবারের স্বাদ খুবই সুস্বাদু হয়, একটা সময় অনেক জনপ্রিয় ছিল। তবে কোনো একটা কারণে হোটেলটা কয়েক বছর আগে বন্ধ হয়ে গেছিল, বাট এখন আবার নতুন করে চালু করা হয়েছে। ওনারা ক্লেম করতেছে খাবারের টেস্ট আগের মতোই আছে। বাই the way, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই, আপনারা অনেকেই আছেন প্যাঁচ পরোটা খেতে চান, এখানে কিন্তু প্যাঁচ পরোটা পাওয়া যায় সকাল এবং সন্ধ্যা, যে কোনো সময় আসলেই প্যাঁচ পরোটা পাবেন। যাই হোক গাইস, আমরা ফিরে আসি আমাদের খিচুড়ি প্লেটারে। দেখতেই পাচ্ছেন প্লেটারটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিছে। এখানে আছে খিচুড়ি, গরু মাংস, বেগুন ভাজি, ঝাল পেঁয়াজ মাখানো এবং তাদের স্পেশাল আচার। বেশি বড় না বেশি ছোট না, এমন সাইজের দুই পিস বিফ পাবেন। আর এটা যেহেতু চুই ঝাল দিয়ে রান্না করা গরুর মাংস, চুই তো থাকবেই। খিচুড়িটা ছিল বেশ ঝরঝরে, যেটা আচার দিয়ে মাখায় খেতে যা লাগতেছিল না পুরোই অস্থির গাইস। এখানে আচারের কোনো তুলনাই হয় না, ১০০তে ১০০। আপনারা খিচুড়ির সঙ্গে যতটুকু আচার দেবে অতটুকু খেয়ে আপনি স্যাটিসফাই হতে পারবেন না, আপনার বারবার মনে হবে যে আরেকটু আচার হলে বেশ ভালোই হতো। এবার আসা যাক গরুর মাংস দিয়ে খিচুড়ি খেতে কেমন ছিল। প্রথমত মাংসটা খুব একটা সফটও ছিল না, খুব একটা হার্ডও ছিল না। তবে ভাই একটা রসুন দিছিল, এটা অনেক বেশি হার্ড, এটা আরো সফট হওয়া উচিত ছিল। আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন কতটা প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে। এরপর অনেস্টলি যদি বলি, গ্রেভি দিয়ে খিচুড়ি খেয়েও আমি আশানুরূপ মজা পাইনি। আমার কাছে মনে হয় গরুর মাংসে গুঁড়া জাতীয় যে মশলা ব্যবহার করছে ওইটার পরিমাণ একটু বেশি হয়ে গেছে। প্লেটারে গরুর মাংস ছাড়া বাকি যা কিছু ছিল সবকিছু খুবই মজা ছিল। আমার কাছে মনে হয় তাদের গরুর মাংসটা একটু ইমপ্রুভ করা দরকার। ওভারঅল তাদের প্লেটারের রেটিং থাকবে 7 out of 10। আর এখানে লোকেশন হচ্ছে খুলনা পুরাতন রেলওয়ে স্টেশন। তো গাইস, এই ছিল আজকে ভিডিও। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আগামী নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye, chill and take care.